নিউ একটা ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা, দেখতে থাকো আজকে আমাদের রডের কাজ হচ্ছে। চলো ওপরে যেয়ে দেখাই তোমাদের কেমন হচ্ছে কাজটা। বন্ধুরা দেখাই তোমাদের আমি ওপরে উঠে। বন্ধুরা আমি ওপরে চলে এলাম, দেখো কাম্বি বানছে সবাই।
হাই বন্ধুরা,
তো তুমি কিছু বলবে ভাই? কিছু বলবে না, মুড নাই এখন বলার, বেশ পরে বলবে আসে তো কথা।
কাম করনি লাঠি দিকে মুড নাই। বাইনারে কাজ কাজ করছি।
কাজ করছি।
তো এটা আমাদের কুড়া পানি, এটা লেভেলে পানি কুড়া রড রড হয়ে গেল। এবার লেভেল দিয়ে রড বানবো। আমাদের নিচে একজনের কাম দিয়ে কাট রড কাটছে, দেখে দাও বন্ধুরা।
তা বন্ধুরা আমাদের মাপ দেওয়া হয়ে গেল, মাপ দেওয়ার পর রড বিছুবো, দেখতে থাকো ভিডিওটা। আমাদের মিস্ত্রিটা মাপ দিচ্ছে,
এনারে ഞാൻ എന്താക്കി എങ്കിലും പൈസ പറഞ്ഞിട്ടോ എന്താ ഒന്നും പറഞ്ഞില്ല.
এখানে লেভেল ছাড়টা মাপ দিচ্ছে, ঢাল ছাড়টা হয়ে গেল।
ഞാൻ എന്താക്കി അതിന് വേറെ
পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকো। তো নিচে একজন আমাদের রড কাটছে, রড লেভেল করছে, রড কাটছে, ও বেঁধে বেঁধে দেবে, আমরা এই রসার দিয়ে টানবো। আমাদের রড বিছিতে লেগে গেল, দেখো কিরাঙের রড বিছিয়েছে আমাদের। তো বন্ধুরা আমাদের রড বিছানো হয়ে গেল, দেখো রড বিছানো হয়ে গেছে এইদিকে। এরপর আবার ওপরে কাম রড দেবে, তারপর কিরাঙ্গে বাঁধবো, কিরাং বাঁধার পর তারপর আবার নেটে নেটের বাঁধবো। তো ভিডিওটা দেখতে থাকো পুরোটা। তারা দুজনে কাম্পি কাটছে, রড কাটছে, তার মানে রড কাটছে, আর আমি টানছি এই রসাটা নিয়ে। দেখো রসাটা ওই নিচে অব্দি গেছে। একবার ভিউজটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, দেখো বলবে কেমন। তো আমাদের সব রড বিছানো হয়ে গেল, বিছানোর পরে এবার বাঁধবো, তা দেখতে থাকো এখন। তো আমাদের এই রডগুলো বাঁধা হয়ে গেল, বাঁধার পরে এর উপরে দেবো, এর উপরে লম্বা করে দেবো, লম্বা করে দিয়ে কিরাং মারবো। ধর বাঁধার শেষের দিকে এই দিকটা। আর বন্ধুরা কিরাঙের রড দেওয়া হয়ে গেল, এবার কিরাঙের রড বাঁধবো, বেঁধে তারপর মারবো। তো ভিডিওটা দেখতে থাকো পুরোটাই বন্ধুরা। আর বন্ধুরা কিরাঙের রড দেওয়া হয়ে গেল, এবার কিরাঙের রড বাঁধবো, বেঁধে তারপর মারবো। তো ভিডিওটা দেখতে থাকো পুরোটাই বন্ধুরা। তা আমাদের কিরাং মারতে লেগে গেছে, দেখো। তা বন্ধুরা কিরাং মারছে আমাদের, দেখো এই ভাইটা কিরাং মারছে, দেখো। এখানে সাদা নেটটা, সাদা নেট বাঁধবো এইখানটায়, আর এইগুলো কিরাং মারা হয়ে গেছে, দেখো কিরাংটা কিরকম মেরেছে, বলবে কমেন্ট করে। তো এই দিকটা দেখো, এই দিকটা শুধু নেটটা আছে, সাদা নেটটা। তো এই দিকটা এতটাই হয়ে গেল, এতটা হয়ে যাওয়ার পর শেষ হয়ে যাবে, আজকে চারটের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। তো কালকে ঢালাই করবো বন্ধুরা।
তা বন্ধুরা আমাদের রডের কাজ শেষ হয়ে গেল, তারপরে কংক্রিট হবে কালকে। আজকে রডের কাজ শেষ হয়ে গেল। দেখো রডের কাজটা কীরকম হয়েছে বলবে কমেন্ট করে। আমরা এরকমই করি। কি রাঙা হয়েছে এইদিকে, ও দেখো ঢাল সানসেটটা দেখো, ঢাল ছাদটা। এখানে একটু কাম্বি কাটতে আছে, কাম্বি কাটছে। তারপর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এইটুকুই, কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে ঢালাই দিনে।